Bangladesh এ আমি কোনো দলের নেতাকে দেখি, কর্মীরে দেখি নাই আজকে পর্যন্ত নিজ নিজ দলের কোনো সমালোচনা করতে। ওই সমস্ত নেতারা নবী রাসূলের সমালোচনাও করেন কখনো কখনো, সুযোগ পেলে কোরআনের ভুলও ধরেন, কিংবা কোরআন আমরা সবাই বুঝে ফেলি, কিন্তু নেতার কোনো ত্রুটি খুঁজে পান না। এই যে পান না নেতার ত্রুটি খুঁজে, এখানেই কথা। আমার সমালোচনা পাচ্ছেন, ইউনূস সাহেবের সমালোচনা পাচ্ছেন, সবার সমালোচনা পাচ্ছি। এক দলের কর্মী আরেক দলের নেতার সমালোচনা পায়, কিন্তু নিজ দলের নেতার কোনো সমালোচনা পায় না।
এইখানেই কথা, নেতার সমালোচনা করব, আরে নেতার চামচামি করতে করতে নেতার পিছে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় লাইছে, নেতার পা ছাড়তে ছাড়তে নেতার পায়ের জুতা ক্ষয় বানায় লাইছে। নেতার সমালোচনা করব তাইলে চাকরি থাকবো, মঙ্গল গ্রহে যাইতে কইব। এই নেতার সমালোচনা না করতে পারাটাই রাজনীতির সবচাইতে বড় ব্যর্থতা। যদি নিজ দলের নিজ নেতার অন্য দলের নিজ দলের নেতার সমালোচনা করতে পারে না, তাহলে কিসের রাজনীতি করে? রাজনীতিতে সমালোচনা থাকতে হবে, জবাব দিতে থাকতে হবে এবং সমালোচনা করতে হবে এবং সমালোচনা মানতে হবে। সেটাই হচ্ছে গিয়া রাজনীতি, সেটাই হচ্ছে গিয়া গণতন্ত্র। এই যে নেতার তেল মারা, নেতার চামচামি করা, অথচ নেতায় কোনো ভুল করলে সেটা কোনো ভুলই না, নেতার সমালোচনা করা যাবে না। এইসব ভুয়া রাজনীতি Bangladesh থেকে বিলুপ্ত করতে হবে, জবাবদিহিতা থাকতে হবে Bangladesh এ, তাহলেই সেই নেতা।
Дикая львица, ты моя царица.